সব জায়গায় ফুল, সবাই মানে
চলো গাইস,
तुझे देखा तो।
আচ্ছা দেখতে তো চলো, ফুলটা হয়তো ওইদিকে, তো এখন ওই দিকটাই যাবো। Hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আজকে চলে এসেছি আমরা কোথায়?
চাপড়া Flower Valley.
হ্যাঁ, চাপড়ার Flower Valley. তো যাই হোক, আমি নাম এ দিল আমি জানি না। তো আজকে এখানে এসেছি, আর এর আগের বার এসেছিলাম, বাট এইবারও ভাবলাম যে চলো ঘুরেই আসি, বাড়ির কাছে যেহেতু। তো চলো এখন আমরা ভিতরে যাবো, এখনো যাইনি, তো চলো যাওয়া যাক, তাই না?
একদম
চলো গাইস, এখানে ভেতরে ঢুকবো। আসো আসো সবাই আসো। সো গাইস, এখানে দেখছি মানে ছোট মতন একটা মেলাই বসে গেছে, তো ভালোই লাগছে দেখতে। তো চলো, ফুলটা হয়তো ওইদিকে, তো এখন ওই দিকটাই যাবো।
তো গাইজ আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি, ঠিক আছে, ভিতরে। আর দেখতে পাচ্ছি চারিদিকে পুরো মেলা বসে গেছে। হ্যাঁ একদম চারিদিকে মেলা বসে গেছে। এবার আমরা যাবো, কারণ আগের বার এদিকে গেছিলাম, এবার দেখছি এইদিকে।
তো গাইস দেখো, এখানে তো প্রচুর ফুল, মানে কি বলবো, যেদিকেই তাকাবো সেদিকেই ফুল। আর সত্যি কথা বলতে আমার এই ফুলের কালারগুলো বেশি পছন্দ হয়েছে। দেখো কত সুন্দর ফুলের কালারগুলো। আর এখানে শুধু একটা না, মানে অনেকগুলো, দেখো সব দিকে শুধু ফুল। এই ভাই, এখানে কি মানে তোমার এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কারণ প্রচুর লোকজন তো, আর ফুলের কালারটা দেখে জাস্ট অসাধারণ।
হুম,
এই কালারটা দেখো,
হ্যাঁ,
প্রচুর ফুল এখানে।
তো যারা যারা আসতে চাও তাড়াতাড়ি চলে আসো, বেশি লেট করো না।
अच्छा।
দাঁড়া দাঁড়া চলে যাক।
সাথী একটা তুলে দাও না সাথী।
সো হে গাইস, আমরা কিন্তু চলে এসেছি ফাইনালি চাপড়া সেই ফ্লাওয়ার ভ্যালিতে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই ফুলটা দেখো কত সুন্দর, ওইদিকে প্রচুর আছে, ঠিক আছে, আর অনেক লোকজন আছে এখানে। আর কালারটা দেখো জাস্ট ফুলের। এবার এই দিকটা দেখো,
মানে ওখানে এত ফুল ছিল যে ফুল দেখার কোনো কথাই বলতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যে সব ফুলগুলো ঘুরে ঘুরে দেখি। আর ওখানে এক রকমের ফুল না, অনেক রকমের ফুল তোমরা কিন্তু দেখতে পাবে ওখানে গেলে। আর ওখানে এত সুন্দর সুন্দর ফুল, মানে আমার তো মনে হচ্ছিলো যে সবগুলোই নিয়ে যাই। তো অনেক কিন্তু ফুল আমি কিনে নিয়ে এসেছি। আর ওখানে গেলে তোমাদের মানে কি বলবো, তোমরা যারা যারা মানে গ্রামে থাকো না শহরে থাকো, গেলে একদম পাগল হয়ে যাবে, কারণ এত সুন্দর সুন্দর ফুল, মানে কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো তোমরা যারা যারা আসতে চাও তাড়াতাড়ি চলে আসো চাপড়া ফুলবাগান।
তো গাইস দেখতে পাচ্ছ আমি ওখানে এর মধ্যে ঢুকে পড়েছি।
আর কেউ কিন্তু ভিতরে নেই, এখানে মানে জমির ওনার আছে, আর দেখতে পাচ্ছি ঢুকে গেছে।
আর এই বৌদির জমি না কি ফুল, হ্যাঁ
এই তুমি ঢুকে কি হচ্ছে ওখানে? তোমাকে কে পারমিশন দিয়েছে?
ও ও হচ্ছে ও হচ্ছে আজকের জন্য ফুল বিক্রেতা।
জিমকে জিমের ফলোয়ার্স আছে বলে জিমের পারমিশন দিয়েছে, হ্যাঁ তাই তো?
হ্যাঁ
জিম হচ্ছে আজকের জন্য ফুল বিক্রেতা।
হ্যাঁ কত করে? এই
ফুল কত করে?
One thousand.
One thousand.
One thousand. কটা শূন্য হয়?
তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন এই দিক যাচ্ছি, ওদিকে প্রচুর লোক, জানি না ওখানে কি ফুল জানি।
এই ফুলটা দেখ করি দেখ, মানে পুরো শুধু করি, এখনো ফুল নেই।
এটা এটাই দেখো গাইস, সব ফুল হবে, প্রচুর ফুল হবে এটাই।
এটা একবারে কত ফুল হবে বলতো?
চলো নামো,
এইগুলো যখন ফুল হবে না পুরো লাল টকটক হয়ে যাবে।
ইরফান দেখো তুমি কত করি, সব ফুল হবে।
তাই তো বলছি।
গাইস আমাদের ওখানে কি হয়, মানে আমাদের ওই দিকটায় কি করা হয়, ফুল ফোটানো হয় না, আর এখানে ফুল ফোটানো হয়। তো গাইস দেখো এখানে কিন্তু মানে তুমি যেখানে যাবে সেখানেই ফুল বিক্রি করছে, এবার কোথাও কম কোথাও বেশি টাকা নিচ্ছে। তো যাই হোক ফুল কিনবো, আহ চলো।
এই তুমি থাকো, ঠিক আছে, তোমাদের নিয়ে।
ফ্রেন্ড ভেতরে কিন্তু কাউকে ঢুকতে দিচ্ছে না, ভেতরে যারাই ঢুকছে তাদের কিন্তু বের করে দিচ্ছে। তো এনাদের সবার কিন্তু বের করে দিয়েছে, তো ওই জন্য কিন্তু আমরা যাবো না, কারণ যদি বের করে দেয়। যাই হোক দেখো এখন কিন্তু এখান থেকে লোকজন আসে, রাস্তায় দাঁড়ানো যাবে না, কারণ না তো সাইড দিয়ে একদম ঠেলা মেরে ফেলে দেবে।
এখন জিমের জন্য একটা গিফট নিচ্ছে ইরফান, মানে এটা কিন্তু জিম জানে না, ঠিক আছে, তাই না?
হ্যাঁ।
এই যে এটা ফুলের তোড়া গাইজ, আমাদের কেউ নেই, সেজন্য আমরা গিফট করতে পারি না। এই ফুলগুলো দেখ।
সো গাইজ ব্লগ করছিলাম, বাট এখানে তো দেখানোর মতো ফুল ছাড়া কিছু নেই, তো ভাবছি ব্লগটা এন্ড করে দেবো। যাই হোক ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। কেমন লেগেছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। চলো এখানে কিছু ফটো তুলে নিই, দেখো এই ফুলগুলো কত সুন্দর লাগছে। তো চলো কিছু ফটো তুলে নিই, তারপর বাড়ি চলে যাচ্ছি। টাটা।
তোমাকে জানাতে শোনাতে বোঝাতে পারাতে ভালো হয় ভালো হয়।